শেখ হাসিনা পালায় না।
We are open to kill.
আমরা দর্শক
ছাত্র জনতার ঐতিহাসিক অভ্যুত্থানে প্রায় ১৭ বছরের আওয়ামী লীগ শাসনের অবসানের পর Bangladesh এক নতুন রাজনৈতিক বাস্তবতার মুখোমুখি। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা এবং দলটির শীর্ষ নেতাদের বিচার ও গ্রেপ্তারের প্রেক্ষাপটে এই নির্বাচনকে ঘিরে তৈরি হয়েছে ব্যাপক উৎসাহ, কৌতূহল এবং একই সাথে নানামুখী চ্যালেঞ্জ। সালাম, নমস্কার, আদাব। আপনারা দেখছেন ডিবিসি নিউজের সাপ্তাহিক বিশেষ আয়োজন নেটিজেন ভার্সেস সিটিজেন। সঙ্গে আছি আব্দুল্লাহ হীরা। অনুষ্ঠানটি নিবেদন করছে রেক্সল। অন্তর্বর্তী বা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন Bangladesh এ নতুন নয়। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল ২০০৮ সালের ২৯শে ডিসেম্বরের নবম জাতীয় সংসদ নির্বাচন। তবে সেই নির্বাচনের সাথে আসন্ন নির্বাচনের প্রেক্ষাপট ও চরিত্রে বেশ কিছু মৌলিক পার্থক্য বিদ্যমান। উভয় নির্বাচনের প্রধান চালিকা শক্তি একটি নির্দলীয় নিরপেক্ষ সরকার, যার মূল লক্ষ্য একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা। ২০০৮ সালের মতো এবারও নির্বাচন কমিশনকে ঢেলে সাজানো হয়েছে, যেন তা স্বাধীনভাবে এবং প্রভাবমুক্ত থেকে কাজ করতে পারে। একটি নির্ভুল ভোটার তালিকা প্রণয়ন উভয় ক্ষেত্রেই সর্বোচ্চ গুরুত্ব পেয়েছে। উভয় নির্বাচনের চূড়ান্ত লক্ষ্য হল গণতান্ত্রিক প্রক্রিয়া পুনরুদ্ধার এবং জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা। ২০০৮ সালে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল দেশের দুটি প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপির মধ্যকার তীব্র রাজনৈতিক সংঘাত ও অচলাবস্থার পর। তৎকালীন সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার দুই দলের শীর্ষ নেতৃত্বকে রাজনীতি থেকে দূরে সরানোর অর্থাৎ -2 ফর্মুলা চেষ্টা করেও ব্যর্থ হয় এবং অবশেষে সব দলের অংশগ্রহণে নির্বাচন আয়োজন করে। পক্ষান্তরে এবারে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে একটি গণঅভ্যুত্থানের মাধ্যমে একদলীয় শাসনের অবসানের পর। এখানে প্রধান প্রতিপক্ষ আওয়ামী লীগ রাজনৈতিকভাবে অনুপস্থিত এবং আইনগতভাবে নিষিদ্ধ। ২০০৮ সালে আওয়ামী লীগ ও বিএনপি উভয়ই ছিল ভোটের মাঠের প্রধান খেলোয়াড়, কিন্তু এবার আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপি কার্যত দেশের একক বৃহত্তম ও শক্তিশালী রাজনৈতিক দলে পরিণত হয়েছে। এবারের প্রেক্ষাপটে ছাত্র জনতার অভ্যুত্থান থেকে জন্ম নেয়া নতুন রাজনৈতিক শক্তি জাতীয় নাগরিক পার্টি এনসিপি একটি গুরুত্বপূর্ণ নিয়ামক হিসেবে আবির্ভূত হয়েছে। তাদের সাংগঠনিক শক্তি ও জনসমর্থন নিয়ে প্রশ্ন থাকলেও তারা নির্বাচনে একটি নতুন মাত্রা যোগ করবে। জামায়াতে ইসলামীও একটি সংগঠিত দল হিসেবে মাঠে থাকছে। ২০০৮ সালের তত্ত্বাবধায়ক সরকার এসেছিল রাজনৈতিক দলগুলোর ব্যর্থতার ফলস্বরূপ, আর এবারের অন্তর্বর্তী সরকার এসেছে জনতার বিপ্লবের আকাঙ্ক্ষা পূরণের জন্য, যার কারণে এর একটি ভিন্ন ধরনের নৈতিক ভিত্তি ও গণসমর্থন রয়েছে।
বিগত এক দশকেরও বেশি সময় ধরে Bangladesh এর নির্বাচনগুলো নিয়ে জনমনে ব্যাপক হতাশা ও অনাস্থা তৈরি হয়েছিল। ভোটারবিহীন বা একতরফা নির্বাচনের অভিযোগ, ভোটের আগের রাতেই বাক্স ভরার মতো গুরুতর অনিয়ম এবং শক্তিশালী বিরোধী দলের অনুপস্থিতির কারণে জনগণ নির্বাচন প্রক্রিয়া থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। এবারের নির্বাচন সেই অচলায়তন ভাঙতে যাচ্ছে বলেই ধারণা করা হচ্ছে, যা একটি উৎসবমুখর পরিবেশ তৈরি করবে। দীর্ঘ ১৭ বছর পর সাধারণ মানুষ বিশ্বাস করতে শুরু করেছে যে তাদের ভোটেরও মূল্য আছে এবং তারা তাদের পছন্দের প্রার্থীকে স্বাধীনভাবে নির্বাচিত করতে পারবে। এই বিশ্বাসই ভোটারদের কেন্দ্রে টানবে এবং দেশ জুড়ে একটি নির্বাচনী উৎসবের আবহ তৈরি করবে। আওয়ামী লীগের মতো একটি প্রভাবশালী দলের অনুপস্থিতি সত্ত্বেও প্রতিটি আসনে তীব্র প্রতিদ্বন্দ্বিতা হওয়ার সম্ভাবনা রয়েছে। বিএনপির মতো বড় দলের একাধিক মনোনয়ন প্রত্যাশীর কারণে অভ্যন্তরীণ প্রতিযোগিতা যেমন থাকবে, তেমনি এনসিপি, জামায়াতে ইসলামী ও স্বতন্ত্র প্রার্থীরাও নিজ নিজ এলাকায় শক্ত প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলবেন। ফলে নির্বাচন একপেশে হওয়ার সুযোগ কম। অন্তর্বর্তী সরকারের অধীনে প্রশাসন ও আইন প্রয়োগকারী সংস্থাগুলো নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবে বলে জনগণ আশাবাদী। এর ফলে প্রার্থীরা নির্ভয়ে প্রচারণা চালাতে পারবেন এবং ভোটাররাও নিরাপদে ভোট দিতে কেন্দ্রে যেতে পারবেন, যা নির্বাচনী পরিবেশকে আরও প্রাণবন্ত করে তুলবে। ছাত্র জনতার অভ্যুত্থান তরুণ প্রজন্মের মধ্যে রাজনীতি নিয়ে ব্যাপক আগ্রহ তৈরি করেছে। প্রথমবারের মতো ভোট দিতে যাওয়া তরুণদের অংশগ্রহণ এবং অভ্যুত্থানে নেতৃত্বদানকারী ছাত্রদের রাজনৈতিক দল এনসিপির উপস্থিতি এবারে নির্বাচনে নতুন উদ্দীপনা সৃষ্টি করবে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকদের ওপর বিক্ষিপ্ত হামলা বা প্রতিহিংসামূলক কার্যকলাপের আশঙ্কা উড়িয়ে দেয়া যায় না। নির্বাচনকে কেন্দ্র করে স্থানীয় পর্যায়ে এ ধরনের সংঘাত মাথাচাড়া দিতে পারে। বিএনপির মতো বড় দলে প্রতিটি আসনে একাধিক শক্তিশালী প্রার্থী থাকায় মনোনয়ন বঞ্চিতদের কর্মী সমর্থকদের মধ্যে সহিংসতা ছড়িয়ে পড়ার ঝুঁকি রয়েছে। ভোটের মাঠে বিএনপি একক শক্তিশালী দল হওয়ায় তাদের স্থানীয় নেতাকর্মীরা দুর্বল প্রার্থী বা স্বতন্ত্র প্রার্থীদের উপর প্রভাব বিস্তারের চেষ্টা করতে পারে। একটি শক্তিশালী বিরোধী দলের অনুপস্থিতি গণতন্ত্রের জন্য শুভ নয়। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ায় নির্বাচনের পর সংসদে একটি কার্যকর বিরোধী দল গঠন করা একটি বড় চ্যালেঞ্জ হবে। যদি বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা পায়, তবে ক্ষমতার ভারসাম্যহীনতা তৈরির শঙ্কা থেকে যায়।
অভ্যুত্থান থেকে জন্ম নেয়া এনসিপি বা অন্যান্য ছাত্র সংগঠনগুলোর আন্দোলন থেকে রাষ্ট্রীয় কাঠামো ও নির্বাচনী রাজনীতিতে উত্তরণ কতটা মসৃণ হবে তা একটি বড় প্রশ্ন। তাদের সাংগঠনিক দুর্বলতা এবং অনভিজ্ঞতা ভোটের মাঠে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। জামায়াতে ইসলামী একটি সুসংগঠিত দল হিসেবে নির্বাচনে অংশ নেবে। তাদের রাজনৈতিক অবস্থান এবং বিএনপির সাথে আসন ভাগাভাগি নিয়ে দর কষাকষি একটি জটিল পরিস্থিতি তৈরি করতে পারে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন Bangladesh এর জন্য একটি ঐতিহাসিক সন্ধিক্ষণ। এটি কেবল একটি সরকারের পরিবর্তন নয়, বরং দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ, হতাশা এবং গণতান্ত্রিক আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ। আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপি সুবিধাজনক অবস্থানে থাকলেও নির্বাচন কতটা অংশগ্রহণমূলক ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে তা নির্ভর করছে এনসিপি, জামায়াতে ইসলামী ও অন্যান্য ছোট দলগুলোর ভূমিকার উপর। অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব হবে সব চ্যালেঞ্জ মোকাবেলা করে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করা, যেখানে জনগণ নির্ভয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। আইন প্রয়োগকারী সংস্থাগুলোর নিরপেক্ষতা এবং নির্বাচন কমিশনের সক্ষমতা হবে এই প্রক্রিয়ার মূল চাবিকাঠি। যদি এই নির্বাচন সফলভাবে সম্পূর্ণ করা যায়, তবে তা কেবল একটি নতুন সরকার গঠনই করবে না, বরং Bangladesh এর ভঙ্গুর গণতান্ত্রিক ব্যবস্থাকে পুনরায় মজবুত ভিত্তির উপর দাঁড় করানোর সুযোগ তৈরি করবে। দর্শক, আজকের বিষয় আসন্ন নির্বাচন বনাম ২০০৮ সালের জাতীয় নির্বাচন। আজকের আলোচনা আমাদের সঙ্গে নেটিজেন হিসেবে আছেন দৈনিক ইত্তেফাকের রাজনীতি ও নির্বাচন বিষয়ক সম্পাদক সাইদুর রহমান এবং সিটিজেন হিসেবে আছেন দৈনিক আমাদের সময়ের নির্বাহী সম্পাদক এহসান মাহমুদ। দুজনকেই স্বাগত জানাচ্ছি। শুরুতেই যেতে চাই সাইদুর রহমান, আপনার কাছে যেতে চাই। আমাদের যে নির্বাচন সামনে আমরা ওয়েট করছি, পুরো জাতি যে নির্বাচনের জন্যই অনেক কিছু হয়ে গেল, এই নির্বাচনটা আসলে অনেক পরিবর্তন, অনেক উৎসাহ, বা এই যে যারা ভোটার তাদের ভোটার পার্টিসিপেশন বাড়বে, মানে অনেক কিছু নির্ভর করছে এই নির্বাচনে দেখার অপেক্ষা। তো সেই জায়গায় সরকার মোটামুটি তার বল ঠেলে দিয়েছে যে নির্বাচন করতে তাদের মানে সম্মতি দিয়ে দিয়েছে। এখন নির্বাচন কমিশন তাদের মতো করে সক্ষমতা দেখিয়ে এগিয়ে নেবেন, আর অর্থাৎ নির্বাচন অনুষ্ঠান করবেন। ফেব্রুয়ারিতে আমরা ধরে নিচ্ছি যে ফেব্রুয়ারিতে কোনো এক ফার্স্ট উইক বা সেকেন্ড উইক কোনো এক সময় নির্বাচনটা অনুষ্ঠিত হবে। তো সেই জায়গায় আপনার কাছ থেকে জানতে চাওয়া যে নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশনে আপনি দীর্ঘদিন এই বিট করেছেন, আপনার পর্যবেক্ষণ কি যে এই সরকার যে ধরনের সামর্থ্য রাখে তাতে জাতীয় নির্বাচনের ক্ষেত্রে একটা মানে যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন এবং আনন্দঘন নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন সেটা সম্ভব হবে, এটা আপনি নিজেও মনে করেন কিনা বা এখানে কোনো শঙ্কা বোধ করেন কিনা?
ধন্যবাদ। আপনারা জানেন যে সরকারের এক বছর পূর্তি এক বছর সম্পন্ন হয়েছে এবং সরকার তার এই মেয়াদকালকে মানে নির্বাচনের মেয়াদকালকে দুইটা ভাগে ভাগ করেছে। প্রথম অধ্যায় ছিল যে 8ই আগস্ট পর্যন্ত, তার পরবর্তীতে ওনারা বলছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়টা হলো নির্বাচনের অধ্যায়, যে অধ্যায়টি শুরু হয়েছে অলরেডি শুরু হয়ে গেছে। এবং আমাদের প্রধান উপদেষ্টা উনি কিন্তু জাতির উদ্দেশ্যে একটি সুস্পষ্ট ঘোষণা দিয়েছেন, সেটি হলো যে আমাদের নির্বাচন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে এবং ইলেকশন কমিশনকে লিখিতভাবে সেটি জানানো হয়েছে এবং উনি বলেছিলেন মানসিক এবং প্রাতিষ্ঠানিক প্রস্তুতি শুরু হয়েছে। এবং আমরা প্রাতিষ্ঠানিক প্রস্তুতির জায়গায় দেখেছি যে অর্থ উপদেষ্টা উনি কিন্তু বলেছেন যে নির্বাচন করতে যে ধরনের টাকা লাগবে বা খরচ হবে সেটি ওনারা যোগান দিবেন। এবং পাশাপাশি স্বরাষ্ট্র উপদেষ্টা উনি বলেছেন যে নির্বাচনকালীন সময় এসপি এবং ওসিদের পদায়ন হবে লটারির মাধ্যমে। তার মানে সরকারের পক্ষ থেকে প্রস্তুতি শুরু হয়ে গেছে। ইলেকশন কমিশন ইতিমধ্যে তাদের আগামী পরিকল্পনা মানে ফেব্রুয়ারি যে ভোট অনুষ্ঠিত হবে সে ভোটকে কেন্দ্র করে ওনারা একটি ওনাদের রূপরেখা এখনো ঘোষণা করে নাই, তার আংশিক রূপরেখা ওনারা ইতিমধ্যে গণমাধ্যমের মাধ্যমে জাতিকে জানিয়েছে। সেটি হলো যে প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে ওনারা ইতিমধ্যে যে একটি জাতীয় নির্বাচন করার জন্য যে আয়োজন বা যে প্রস্তুতি দরকার তার বেশিরভাগই ওনারা সম্পন্ন করেছেন এবং আগামী 30 সেপ্টেম্বরের ভিতরে ওনারা ওনাদের কার্যক্রম শেষ করবেন। এর পরবর্তী সময় ওনারা রাজনৈতিক দল, সুশীল সমাজের প্রতিনিধি এবং Bangladesh এর সিনিয়র সাংবাদিকদের নিয়ে ওনারা সংলাপ করবেন। সংলাপের পরবর্তীতে তফসিলের দিকে ওনারা ধাবিত হবেন। আমরা ধারণা করছি যে ডিসেম্বরের ফার্স্ট উইকে তফসিল ঘোষণা করা হতে পারে এবং নির্বাচনটি হওয়ার সম্ভাবনা বেশি ফেব্রুয়ারির প্রথম অর্ধে, সর্বোচ্চ 12ই ফেব্রুয়ারি। আর আপনারা জানেন যে যখন নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়, পরবর্তীতে প্রশাসনের বেশিরভাগ কার্যক্রম ইলেকশন কমিশনের অধীনে চলে যায়। সেক্ষেত্রে ইলেকশন কমিশনের দায়িত্ব লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা। আমি মনে করি বর্তমান যে ইলেকশন কমিশন আছে এবং ওনারা সর্বোচ্চ চেষ্টা করবেন সে রাজনৈতিক দলগুলোর লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা।
সেই বিষয়গুলো নিয়ে সামনের দিনগুলোতে আরো আলোচনা হবে। সাইদুর রহমান, আমরা অন্য অতিথি আছেন যিনি নির্বাহী সম্পাদক হিসেবে আছেন আমাদের সময়ে, এহসান মাহমুদ, আপনার কাছে যেতে চাই। আমাদের অন্য আলোচক যেটি বলছিলেন অতিথি সাইদুর রহমান, সেই আলোকে আপনাকে একটু লাস্ট আনসার থেকে যদি প্রশ্ন করি যে ধরুন আগামী নির্বাচনে আমরা বলছি যে ফ্যাসিস্ট আমরা সরিয়ে দিয়েছি, তাড়িয়ে দিয়েছি, কিন্তু যে দল ক্ষমতায় ছিল লাস্ট 15 ইয়ার্স বা 17 ইয়ার্স, সেই দল একটা ধরেন 30 বা মোর দেন এরকম একটা পার্সেন্টেজের মানুষ সেই দলের অনুভূতি নিয়ে থাকে, Bangladesh এ বসবাস করে। সেই সংখ্যাটা, সেই ভোটার সংখ্যাটা, তাদের অনুপস্থিতি থাকবে কিনা আসন্ন নির্বাচনে, এবং তাদের অনুপস্থিতি থেকেই থাকে তাহলে ইতিহাসের সেরা নির্বাচন কি দাবি করা যাবে কিনা, মানে কিভাবে সম্ভব? এহসান মাহমুদ।
জি, ধন্যবাদ। আমরা জানি যে আপনি যে প্রশ্নটা করলেন সেটার সঙ্গত কারণে আমি একটু মনে করিয়ে দিতে চাই। গত বছরের ৫ই আগস্ট যেটি ঘটলো, Bangladesh এর বিগত প্রায় দেড় দশকের মতো একদলীয় শাসনের নামে যেটি চলছিল তার একটি অবসান ঘটলো ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে। এবং সেই দলটি স্বাভাবিকভাবেই Bangladesh এর রাজনীতিতে রাষ্ট্রীয়ভাবে সরকার থেকে পতন হলো কিংবা তাদের ক্ষমতাচ্যুতি ঘটলো বটে, কিন্তু এই দলটি তো আর শুধুমাত্র একটি স্বৈরাচার দলই নয়। আপনি যদি চিন্তা করেন Bangladesh এর প্রেক্ষাপটে এই দলটির কিন্তু একদম নগর থেকে গ্রাম পর্যন্ত, আপনি রাজধানী শহরের কথা যদি চিন্তা করেন, ওয়ার্ড পর্যায়ে, তৃণমূল পর্যায়ে আমরা যদি যেটাকে বলে থাকি, হ্যাঁ, তাদের নেতৃত্ব ছিল, তাদের কমিটি ছিল, সাংগঠনিক অবস্থান ছিল। তো সেই জায়গায় এই দলটির পতন ঘটলো, এই দলটির ক্ষমতাচ্যুতি হলো এবং রাজনীতিতে তাদের কার্যক্রম এক ধরনের নিষেধাজ্ঞা করা হলো, আইনি বেড়াটোপে তাদেরকে রাখা হলো। কিন্তু এখন আগামী নির্বাচনে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কোন কোন দলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে তাদেরকে আগামী ইলেকশনে যাতে একেবারেই বাতিল করা হয়, অংশগ্রহণ দেওয়ার না সুযোগ থাকে। সেই ধারাবাহিকতাটা কিন্তু আমরা দেখলাম নির্বাচন কমিশনের যেই প্রাথমিক একটি ঘোষণা এবং প্রতীক কোনটিতে থাকবে সেই ব্যালটের তালিকায়, সেখান থেকে নৌকা প্রতীক থাকবে না বলে জানিয়ে দেওয়া হয়েছে। তো এখন এমন একটি ঘটনা যখন সামনে এগিয়ে আসছে যে Bangladesh এ বিগত বছর, এটা তো সত্য যে আওয়ামী লীগের শাসনামলে Bangladesh এর মানুষ ৩ মেয়াদে ভোট দিতে পারেনি, ভোটাধিকার থেকে Bangladesh এর মানুষ বঞ্চিত ছিল। তো এই এরকম একটি সরকারকে মানে যেটা হয় জনবিচ্ছিন্ন হয়ে পড়েছিল, সেই সরকারটি পরবর্তীতে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে ক্ষমতাচ্যুতি ঘটলো। নতুন ষড়যন্ত্র তারা করে যাচ্ছে।
মানে আসন্ন নির্বাচনকে যদি আমরা টার্গেট করি কি দাঁড়ায় তাহলে?
আচ্ছা, আসন্ন নির্বাচনকে টার্গেট করলে আমার যেটা মানে পর্যবেক্ষণ সেটা হচ্ছে গিয়ে যে আওয়ামী লীগ তো দলগতভাবে আর অংশগ্রহণ করার নেওয়ার সুযোগ সম্ভবত থাকছে না, আমি যেটা বুঝি, যদি একেবারেই। কিন্তু কেউ কোনো কোনো রাষ্ট্র ইতিমধ্যে বলা শুরু করেছে, আপনারা দেখবেন যারা Bangladesh এর নির্বাচন ঘনিয়ে এলে যারা Bangladesh এর গণতন্ত্র নিয়ে খুব উদ্বিগ্ন হয়ে পড়েন, তারা কিন্তু ইতিমধ্যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা তারা বলছেন। অর্থাৎ তারা চাচ্ছেন যে Bangladesh এর সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের মধ্য দিয়ে একটি নির্বাচন তারা চাচ্ছেন। এখন সেই অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মধ্যে সকল দলের মধ্যে কি আওয়ামী লীগ কি তারা রাখছে কিনা কিংবা রাখতে চাইছে কিনা, এটা কিন্তু তারা পরিষ্কার করছে না, এটা কিন্তু একটা ধোঁয়াশা রয়েছে। তো এর বাইরে যেটা হতে পারে, আমার ধারণা আওয়ামী লীগ দলগতভাবে অংশগ্রহণ না নিতে পারলেও আওয়ামী লীগের যারা সাধারণ
না, এহসান মাহমুদ, আপনাকে একটু থামিয়ে যদি বলি যে আওয়ামী লীগের কথা ভুলে যান, ধরেন আওয়ামী লীগের যেটা হয়েছে, আওয়ামী লীগ রাজনৈতিক কার্যক্রম বন্ধ মানে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগের যারা সমর্থক আছে তারা তো ওই ব্যালটে কাউকে দিতে চাইবে। আপনি বললেন যে আওয়ামী লীগের যারা সমর্থক আছে তারা ভুল বুঝে অন্য কাউকে বেছে নিবে, এটা কি মানে আইডিওলজির জায়গায় এটা কি সম্ভব হবে? মানে তারা তো চাইবে এমন একটা, সে নৌকাও ধরেন নাই, কিন্তু এমন একটা জায়গা থাকুক সেখানে সে তার ভোটাধিকার প্রয়োগ করে বুঝিয়ে দিক যে আমরাও এত শতাংশ ছিলাম, আমাদের এই রাইট ছিল, মানে এই অধিকার শো করার, সেটাও তো থাকতে হবে।
আচ্ছা, এবার আপনি যত মানে তত্ত্বগতভাবে কথাটা শুনতে যত ভালো শোনা গেল, আমার মনে হয় এরকমটা ঘটার সুযোগ কম, বরং এরকমটা ঘটতে পারে আওয়ামী লীগ এবার যদি সুযোগ পায়, আওয়ামী লীগের বিপুল সংখ্যক লোকজন যারা আগামী সংসদ নির্বাচনে তারা স্বতন্ত্র প্রার্থী হওয়ার একটা আলোচনা আছে, জোর গুঞ্জন আছে, এবং তারা স্বতন্ত্র প্রার্থী হিসেবেই যদি নিজেদেরকে প্রার্থিতা ঘোষণা করার সুযোগ পায়, স্বতন্ত্র প্রার্থী হিসেবে তারা নির্বাচন করতে পারবে। তো এরকম একটা ব্যাপার আছে। সেক্ষেত্রে ধরেন আপনি মনে করেন আপনি ধরেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের কথাই চিন্তা করেন, ওবায়দুল কাদের দেশ থেকে পলাতক, তিনি দেশের বাইরে অবস্থান করছেন, কিন্তু ওবায়দুল কাদেরের আসনে তাহলে এখন কে নির্বাচন করবে? যদি আরেকজন আওয়ামী লীগ আপনি নির্বাচন করতে চান, তাহলে তারই আওয়ামী লীগ করে এমন একজন লোক যিনি এখন পর্যন্ত যার নামে কোনো মামলা হয় নাই, যিনি দেশে নিরাপদে আছেন ওই অর্থে, যার নামে গণমাধ্যমে এখন পর্যন্ত কোনো নেতিবাচক সংবাদ এখন পর্যন্ত আসেনি, এমন একজন ব্যক্তি তিনি যদি স্বতন্ত্র প্রার্থী করেন, তাহলে আপনি তাকে কিভাবে মোকাবেলা করবেন? আমার ধারণা এরকম একটা জোর গুঞ্জন, এরকম একটা জোর প্রচেষ্টা।
এক ধরনের এইরকম একটা মানে সমাধান আসলেও আসতে পারে আসন্ন নির্বাচনে। একটু আবার সাইদুর রহমান আপনার কাছে যেতে চাই যে জাতীয় নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশনের প্রস্তুতি তো একটা ব্যাপার, যে নির্বাচন কমিশন রাষ্ট্রের সবকিছুই তো নির্বাচন কমিশন তার প্রয়োজনে ব্যবহার করবে, সেই জায়গায় রাষ্ট্রের সক্ষমতা কেমন দেখছেন? মানে আমরা যেখানে নিজেদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন, তাহলে এই নিরাপত্তা ব্যবস্থা নিয়ে মানে জাতীয় নির্বাচনের মতো এরকম একটা মানে যেটা 5 বছরের জন্য দেশ চালানোর জন্য আমরা জাতীয় নির্বাচনে বেছে নিবে সাধারণ মানুষ, সেইটা মানে ভালোভাবে আয়োজন করতে পারবে জাতীয় অর্থাৎ নির্বাচন কমিশন?
হ্যাঁ, আমি একটু পূর্বের কোশ্চেনটা দিয়ে একটু শুরু করি যে আশঙ্কার কথাটা আমি আরেকটি পয়েন্ট যোগ করতে চাই, সেটি হলো যে গণঅভ্যুত্থানের সপক্ষে যে রাজনৈতিক শক্তি বিএনপি, জামাত ইসলাম, এনসিপি, কোনো কারণে যদি বিএনপি, এনসিপি বা জামাত ইসলাম বা জামাত ইসলাম এনসিপি যদি নির্বাচনে না যায় কোনো কারণে, সেক্ষেত্রে কিন্তু আগামী নির্বাচন আয়োজন খুব কঠিন হয়ে যাবে Bangladesh এর জন্য এবং তখন কিন্তু একটা সংঘাতময় পরিস্থিতি তৈরি হবে। এই পয়েন্টটা একটু বলে রাখা দরকার, কারণ ইতিমধ্যে জানেন যে নির্বাচন ইস্যুতে জামাত, এনসিপি বা ইসলামী আন্দোলন অভিন্ন সুরে তারা কিন্তু কথা বলা শুরু করেছে এবং বিএনপি অনেক দাবি কিন্তু তাদের অনেক দাবি মেনে নেওয়ার পরেও তারা কিন্তু নমনীয় না তাদের জায়গা থেকে। এখানে একটি আশঙ্কা তৈরি হতে পারে ইলেকশনকে কেন্দ্র করে। আর সক্ষমতার যে প্রশ্নটা আসছে, আমি আমার অভিজ্ঞতার আলোকে বলি, আমি দীর্ঘদিন ইলেকশন কমিশনে কাভার করেছি বেশ কয়েকটি জাতীয় নির্বাচন, চারটি জাতীয় নির্বাচন। সেখানে হলো যে যখন ইলেকশনের ডামাডোলটা শুরু হয়ে যায়, সাধারণত তখন হলো Bangladesh এ ইলেকশনের আমেজ উঠে যায় এবং রাজনৈতিক দলগুলো যখন দাঁড়ে দাঁড়িয়ে ভোটারদের কাছে যায়, প্রার্থীরা যখন মাঠে ঘাটে ছড়ে, তখন এই নির্বাচনের পরিবেশটা আরো মানে ভোটাররা ভোটদানের জন্য উৎসাহ, তাদের মাঝে একটা উৎসাহ উদ্দীপনা তৈরি হয় এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি বরং আরো ভালোর দিকে চলে যায়। কারণ হলো তখন আপনারা দেখবেন যে ইলেকশন আমেজের কারণে প্রত্যেকটা সেক্টরে যদি বলি সবার ভিতরে একটি মানে নতুনত্ব তৈরি আসে না, বা সামনে একটি ইলেকশন আসতেছে, সবার মানসিক পরিবর্তন ঘটে, তখন অপরাধ তৎপরতাও কমে যায়। আমরা আমাদের বিগত অভিজ্ঞতাতে দেখেছি। সেক্ষেত্রে যে আগামী যে ইলেকশনটি অনুষ্ঠিত হবে Bangladesh এ, সেখানে আমি মনে করি না যে সক্ষমতার কোনো ঘাটতি ইলেকশন কমিশন বা সরকারের আছে। হ্যাঁ, যদিও আইন শৃঙ্খলা পরিস্থিতি, বিদ্যমান আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন আছে যে তারা সার্বিকভাবে আমাদের নাগরিকদের নিরাপত্তা দিতে অনেক জায়গায় ব্যর্থতা পরিচয় দিয়েছে। আপনারা জানেন যে 5ই আগস্টের পরবর্তী সময়ে বা এর পূর্বে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী কি পরিমাণ আমাদের জনগণের উপরে নিপীড়ন, খড়গ চালিয়েছিল। সেই পট পরিবর্তনের পরে যে একটা মানসিক উন্নতি, সেখানে কিন্তু আমরা বলা যায় যে পুলিশ প্রশাসনের ভিতরে কিন্তু অতিমাত্রায় যে তাদের যে মানসিক পরিবর্তন, এটা আমরা কোনো দেখি নাই। হ্যাঁ, যদিও সেটি আস্তে আস্তে উন্নতির দিকে যাবে আমি প্রত্যাশা করি, কারণ ইলেকশন কমিশন যখন তফসিল ঘোষণা করবে, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তখন ইলেকশন কমিশনের অধীনে চলে আসবে এবং তাদের ভিতরে তখন একটি ভয়ের জায়গা তৈরি হবে। কারণ এখন হলো যে সমস্যাটা তৈরি হয়ে গেছে, এখন আমাদের রাজনৈতিক স্টেক হোল্ডার বেশি হওয়ার কারণে যেমন বিএনপি, জামাত বা এনসিপি বা ইসলামী আন্দোলন, যখন কোনো ঘটনা ঘটতেছে কোনো থানা বা পুলিশ সুপার বা কোনো ওসি কার্যালয়ে, তখন ফোন কিন্তু একাধিক স্তর থেকে ফোন আসতেছে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে। যখন চারটা বা তিন বা চারটা স্টেক হোল্ডার থেকে যখন প্রশাসনের কাছে ফোন আসে, তখন কিন্তু তার পরিস্থিতি সামলানো কঠিন হয়ে যায়। যখন ইলেকশন কমিশন তফসিল ঘোষণা করবে, তখন আমি মনে করি না এ ধরনের পরিস্থিতি এখন আর থাকবে, কারণ তখন সব রাজনৈতিক দল নির্বাচনমুখী হবে এবং নির্বাচনে ব্যস্ত হয়ে পড়বে। তখন আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো ক্রমান্বয়ে উন্নতির দিকে যাবে এবং যদি গণঅভ্যুত্থানের সফলতা
সাধারণ মানুষও উৎসবমুখর হবে, অর্থাৎ নির্বাচনের দিকে মনোনিবেশ করবে। আমরা একদম শেষ পর্যায়ে সাইদুর রহমান, আমরা এহসান মাহমুদ আপনার কাছে শুনেই শেষ করতে চাই। এহসান মাহমুদ, সাইদুর রহমানের এই প্রশ্নের উত্তর থেকে যদি আমরা একটু জানতে চাই যে আমাদের ধরেন আরো 2-3 মাস কাটাতে হবে, মানে তফসিল ঘোষণার ঠিক আগ মুহূর্তে এই সময়টাতে যে সংঘাত, যে কোনো বিষয়ে তো রাজনৈতিক সমঝোতা অসমঝোতা হতে পারে, তো সেইটা একটা বড় চ্যালেঞ্জ কিনা, মানে নির্বাচন মুখ করা, নির্বাচনের দিকে এগিয়ে নেওয়া, নির্বাচন কমিশনের মানে আপনি কি কি জায়গায় আর চ্যালেঞ্জ মনে করছেন এই সরকারের বা নির্বাচন কমিশন?
আচ্ছা, এই অন্তর্বর্তীকালীন সরকারের আজকে আমরা যখন কথা বলছি, আজকে ৮ তারিখ। তো ৮ তারিখ সন্ধ্যায় আমরা যখন আজকে এখন কথা বলছি, ঠিক এই সময় কিন্তু এক বছর আগে অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিয়েছিল। তো সেই হিসেবে অন্তর্বর্তীকালীন সরকারের একদম এক বছরেই আমরা কথাটি বলছি। তো এই সময়ে সরকারের যে সফলতা কিংবা সরকারের যে ব্যর্থতা, সেটাই কিন্তু আগামী দিনে সরকার যে নির্বাচন কিভাবে সম্পন্ন করতে পারবে এবং আগামী দিনের চ্যালেঞ্জটুকু আগামী নির্বাচনের আগ পর্যন্ত, আপনি যেমনটি বলছিলেন যে আগামী ২ মাস বা ৩ মাস সরকারের জন্য চ্যালেঞ্জিং টাইম, এটা সরকার কিভাবে অতিক্রম করবে। দেখেন, এই সরকার ক্ষমতায় এসেছে একটি গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে, এটি একটি গণঅভ্যুত্থানের সরকার। তো স্বাভাবিকভাবে এই সরকারটি অন্যান্য যে কোনো সরকারের চেয়ে একটু শক্তিশালী, বিশেষ করে ঐক্যমতের কথা যদি আপনি চিন্তা করি, যেমন ধরা যাক আগামী নির্বাচনের পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাষ্ট্র ক্ষমতায় এলো, কিন্তু সেই সরকারটি স্বাভাবিকভাবেই অন্যান্য যে সেই সময়ে যারা বিরোধী দলে থাকবেন তাদের সবার বিরোধিতার মুখে পড়বেন। কিন্তু এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারটি, যেটি বিএনপি থেকে শুরু করে জামাত ইসলাম, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, গণ অধিকার পরিষদ থেকে শুরু করে গণসংহতি আন্দোলন থেকে শুরু করে আরো যত ছোট দল বা বড় দল যারা, ছোট ছোট দল যারা রয়েছেন, সবার কিন্তু এক ধরনের সমর্থন পেয়ে সরকার আজকের এই অবস্থানে এসে দাঁড়িয়েছে। তো এমন একটা জায়গায়ও কিন্তু সরকার ঠিক কতটা সফল আমরা যদি বলি, আমরা দেখলাম যে সরকারের সবচেয়ে বড় সফলতার কথা যদি আমরা বলি, জনমানুষে একটা স্বস্তি দেওয়া দরকার ছিল। সেই স্বস্তিটা কি ছিল, যে আপনার মনে আছে নিশ্চয়ই গত বছর ৫ই আগস্টের আওয়ামী লীগের ক্ষমতাচ্যুতির পরে প্রথম এক সপ্তাহ ডাকাত আতঙ্ক ছিল, মানুষ রাতে ঘর থেকে বের হতো না, ডাকাত আতঙ্ক ছিল প্রায় প্রতিদিন। তো সেই জায়গা থেকে এবং নৈরাজ্যকর একটা পরিস্থিতি ছিল, সেই জায়গা থেকে সরকারকে একটা দক্ষতার পরিচয় সরকার।
সামনের যে নির্বাচন, সেখানে যেটি বিগত সময়ে আমরা পলিটিসাইজড হতে দেখেছি প্রশাসনকে, পুলিশকে, তো সেটা এবার যখন নির্বাচনের অর্থাৎ তফসিল ঘোষণা করা হয়ে যাবে তখন জাতীয় নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশনের মানে সব এই প্রশাসন, তারপরে পুলিশ, এবারই কি আমরা একদম নিরপেক্ষ একটা রাষ্ট্রের পক্ষে কাজ করবে এটা মনেই করতে পারি?
হ্যাঁ, আমরা এটা মনে করতে পারা, কিন্তু দাবি করা বা স্বপ্ন দেখাতে কিন্তু কোনো দোষ নেই, কিংবা প্রচারণা করাতে কোনো দোষ নেই যে হ্যাঁ এরা নিরপেক্ষ, শতভাগ নিরপেক্ষ থাকবে। কিন্তু ইতিমধ্যে আপনি নিশ্চয়ই লক্ষ্য করছেন, এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারে যারা রয়েছে তাদের কারো কারো বিরুদ্ধে কোনো কোনো দলের কোনো কোনো নেতা প্রায়শই বলছেন যে তারা নিরপেক্ষতা হারিয়েছেন। তো এখন তারা যদি এরকম নিরপেক্ষতা হারানোর মুখে, এই যে নিরপেক্ষতা তারা ধরে রাখতে পারছেন না, এই চ্যালেঞ্জের মুখে, এরকম প্রশ্নের মুখে তারা যদি আগামী দিনে নির্বাচনকালীন সরকার যখন থাকবে, তফসিল যখন হয়ে যাবে, তারা যদি সেটা থাকেন, সেটা কিন্তু নির্বাচনের সময়কার আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরেও কিন্তু প্রভাব রাখবে।
সামনে নির্বাচনকে ঘিরে এরকম কি আলোচনা হচ্ছে এহসান মাহমুদ, যে এই অন্তর্বর্তী সরকারের মধ্যেও কি কাঠামোগত পরিবর্তনের কথা ভাবছেন আপনি?
জি, আমি ঠিক সেই কথাটাই বলছি, কারণ ইতিমধ্যে কোন কোন উপদেষ্টাকে নিয়ে নিরপেক্ষ, কোন কোন উপদেষ্টা নিরপেক্ষতা হারিয়েছেন এরকম দাবিতে আমরা দেখেছি যে এরকম অভিযোগে।
তাদের নিরপেক্ষতা হারিয়েছে বলে আপনি বলছেন আর কি। আমাদের সময়টা শেষ। এহসান মাহমুদ, একদম সংক্ষেপে যদি বলতেন আপনার কথাটা শেষ করতে।
জি, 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 প্লিজ। তো এরকম একটা পরিবেশে আগামী নির্বাচনটি Bangladesh এ কোন পরিস্থিতিতে হবে সেটি এখন পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকারকে আরো নিরপেক্ষতার প্রমাণ দিতে হবে।
হয়তো এটা নিয়ে আরো লম্বা আলোচনার প্রয়োজন হবে, ভবিষ্যতে অবশ্যই আমরা করব। জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেওয়াই আসলে এই সরকার, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার তার বক্তব্যে বলেছেন। সাইদুর রহমান এবং এহসান মাহমুদ দুজনকে অসংখ্য ধন্যবাদ। ডিবিসির সাপ্তাহিক আয়োজন Netizen versus Citizen presented by Rexall থেকে নিচ্ছে একটা বিরতি। ফিরে এসে আলোচনা করব মার্কিন শুল্কাঘাতে ভারত টালমাটাল, ব্যবসায়ীরা ক্ষুব্ধ, দ্বিমুখী চাপে মোদি।